নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ নবমী, মহানবমীতে কিন্তু আবারও বৃষ্টির আশঙ্কা জেগে উঠেছে এবং দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু আজ ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ এবং তারই সাথে বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলেও কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ বহুগুণে বেশি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে যেই বর্তমানে সক্রিয় নিম্নচাপটি রয়েছে তার জেরে কিন্তু 2 তারিখ, 3 তারিখ ও 4 তারিখ মোটামুটি 3 দিন মিলিয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর মোটামুটি প্রায় 13টি জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন দিন কোন কোন জেলার ওপর কমলা সতর্কতা থাকছে তা দেখাবো আমরা আলিপুরের আপডেটে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটলো, বাংলাদেশে কী প্রভাব থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কি পরিস্থিতি থাকছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে আজ। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, সতর্কতার উপর নজর রাখলে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ প্রতিটা জেলার ওপর এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আগামীকাল ও পরশুদিন অর্থাৎ 2 ও 3 তারিখ মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা ও হলুদ সতর্কতা থাকছে। হলুদ সতর্কতার সাথে ভারী বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা পাচ্ছি আমাদের কলকাতা এবং তার সাথে হুগলি এবং উত্তর 24 পরগনা এবং ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং এপাশে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতার সাথে ভারী বৃষ্টি থাকছে এবং কমলা সতর্কতার সাথে ভারী বৃষ্টি থাকছে আগামীকাল, যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে হাওড়া এবং তারই সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আগামীকাল কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে কমলা সতর্কতা থাকছে না। এবং এরই সাথে যদি আমরা দেখি 3 তারিখের দিকে হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু থাকছে এপাশে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে আর কোনো জেলা নেই। এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং ভারী বৃষ্টি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কমলা সতর্কতা থাকছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এই 3 জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা থাকছে, যেটা 3 তারিখের দিকে থাকছে। এবং আগামীকাল 2 তারিখ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু 4টি জেলার উপর কমলা সতর্কতা থাকছে, অর্থাৎ মোট মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 7টি জেলার উপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা জারি করা হয়েছে এবং দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু একটু বেড়েছে। আমরা এর আগে কিন্তু দেখিয়েছিলাম প্রায় 3 তারিখ অবধি সতর্কতা ছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে সেই সতর্কতা কিন্তু বেড়ে 4 তারিখ অবধি করা হয়েছে। এর আগেই কিন্তু আমি বলেছিলাম সতর্কতা বাড়বে এবং দেখা যাচ্ছে আমাদের মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশার উপকূল এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে কিন্তু থাকবে সতর্কতা, যেটা আমরা পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে। এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু আজ এবং আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সতর্কতা রয়েছে। তবে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে, তবে আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা নেই, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর থাকছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মোটামুটি আমাদের উত্তরবঙ্গে কিন্তু 3 তারিখ আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলা, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর, এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, যার জেরে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং 4 তারিখের ক্ষেত্রে কিন্তু এপাশে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই জেলাগুলিতে কিন্তু কমলা সতর্কতা থাকছে। এবং বাদবাকি জেলা যেমন দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে দক্ষিণ দিনাজপুর এবং এপাশে মালদা, এই জেলাতে কিন্তু 3 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে। এবং 4 তারিখের দিকে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই 3 জেলাতে ভারী বৃষ্টি থাকছে। এবং তার সাথে 5 তারিখের দিকে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model এবং বৃষ্টির পরিমাণে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলা থেকে 12 ঘন্টার মধ্যে কিন্তু কলকাতা এবং উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং নদিয়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ ও বীরভূম বিভিন্ন জায়গাতে বৃষ্টি রয়েছে। তবে বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকতে পারে, মুর্শিদাবাদের দিকে কম থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের দিকে কম থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের থাকছে আজ দুপুরবেলা থেকে, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এবং এপাশে কিন্তু বিশেষ করে উত্তর 24 পরগনার দিকে দেখা যাচ্ছে হাবড়া, নগরউখড়া এবং স্বরূপনগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে।
এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে, আরামবাগের দিকে এবং তার সাথে কিন্তু এপাশে আরও আশেপাশে বিভিন্ন জায়গা রয়েছে, দাসঘরা এবং কোতুলপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে দুপুরবেলা থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু 9 থেকে 10 মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টি থাকছে এইসব জায়গাগুলিতে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, যেমন এপাশে ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া এবং তাই সাথে কিন্তু এপাশে আরও বিভিন্ন জায়গা যেমন ময়মনসিংহ, সিলেট, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। রংপুর সাইডে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ও কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু 12 ঘন্টার মধ্যে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রপাতের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গায় আমাদের দক্ষিণবঙ্গের ভারী থেকে অতি ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরবেলার দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও এপাশে বীরভূমের দিকে, রামপুরহাটের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু দুপুরবেলার দিকে রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে সিউড়ি, কাটোয়া, বোলপুর, গুসকরা এবং তার সাথে কিন্তু দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান এবং কোতুলপুর, বিষ্ণুপুর এবং তার সাথে কিন্তু খাতড়া এবং আরও বিভিন্ন জায়গা রয়েছে, সেই সব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এপাশে কিন্তু কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং এপাশে নদিয়া এবং এপাশে দেখা যাচ্ছে হাওড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দক্ষিণ 24 পরগনার দিকে খুব একটা বজ্রপাতের সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকেও কিন্তু খুব একটা বজ্রপাতের সম্ভাবনা নেই। এবং বিশেষ করে কিন্তু এপাশে যে জেলাভিত্তিকভাবে বাঁকুড়ার দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে এবং পুরুলিয়ার দিকে এবং আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের দিকে এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে খুব একটা থাকছে না। উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলি ও হাওড়ার দিকে ও নদিয়ার দিকে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে, সরি দক্ষিণবঙ্গে নয়, বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া এবং ফরিদপুর এইসব জায়গাগুলিতেও বজ্রপাত থাকছে এবং ঢাকার দিকে কিন্তু দেখা যাচ্ছে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের ওপর বজ্রপাতের সম্ভাবনা বিভিন্ন জায়গায় রয়েছে, ত্রিপুরার দিকে রয়েছে। উত্তরবঙ্গের ওপর কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর হালকা পরিমাণে বজ্রপাত থাকতে পারে। এবং আগামীকালের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ইতিমধ্যে কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বিভিন্ন জেলার ওপর আগামীকালের জন্য, অর্থাৎ 2 তারিখের জন্য। এবং দেখা যাচ্ছে বিজয়া দশমীতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় কিন্তু জল জমার আশঙ্কা কিন্তু থাকবে। বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 35 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর রয়েছে, বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ রংপুর সাইডে রয়েছে এবং বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে 25 থেকে 30 মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু প্রায় 15 থেকে 20 মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দিকে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গা রয়েছে, দক্ষিণ 24 পরগনার দিকে বেশি বৃষ্টি হবে এবং উত্তর 24 পরগনার দিকেও বেশি হবে। তবে দক্ষিণ 24 পরগনার উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, 40 মিলিমিটারের ওপর বৃষ্টি এবং আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এবং তার সাথে হাওড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান, নদিয়া এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে ভারী ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় আগামীকাল ভারী বৃষ্টি থাকছে এবং 3 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি ক্রমশ কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে এবং দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং দক্ষিণ পূর্ব ভাগ এবং পূর্ব ভাগ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি, উত্তর 24 পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এবং নদিয়া থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, বিশেষ করে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু 3 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। কমলা সতর্কতা কিন্তু এই জেলাগুলির উপর জারি হতে পারে এবং 4 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং এরপরে কিন্তু আবার নতুন করে আরেকটি নিম্নচাপ আসছে, যেই নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের বর্তমানে কিন্তু দক্ষিণ চীন সাগরের ওপর রয়েছে যেই ঘূর্ণাবর্ত বা অতি গভীর নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এই নিম্নচাপটি, এই নিম্নচাপের জেরেই কিন্তু ক্রমশ কিন্তু দেখা যাবে আমাদের এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে আমাদের একদম বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগে এবং তারই সাথে কিন্তু আসামে, ত্রিপুরাতে, অরুণাচল প্রদেশে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং তারপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কিছু জেলার ওপর। 10 তারিখের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একদমই কমবে। 15 তারিখ থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নেবে দক্ষিণবঙ্গ থেকে এবং সারা ভারতবর্ষ থেকে এবং বাংলাদেশ থেকে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।